আয়োজন। রিয়ার আগা গোড়া রিয়া এই মাংস নিয়ে বসে, রাত কি দিন ওর এইটাই ওর ভালো মানায় ওকে।
কি কি বাজে, এত বাজে।
আমাদের লুচি যা ফুলছে, ঢাকাই পরোটা পুরো। ও জিও, লুচি দেখতে হবে এক একটা। ও বাপ রে বাপ, এ কি তো খুব হচ্ছে।
কাকিমা হ্যাপি বার্থডে জন্য সবাই খেয়ে
ও কাকিমা খাইয়ে দিচ্ছে সবাইকে, হ্যাপি বার্থডে।
কাকিমাকে কেউ খাওয়াইনি।
কাকিমাকে খাইয়ে দাও, রিয়া খাইয়ে দাও। বাহ, হাততালি।
আর আমি এদিকে একা একা,
আর এর মুখ দেখ কিরম থুতমাটা করে আছে,
আমি একা একা খাচ্ছি, আমায় কেউ খাইয়ে দেওয়ার লোক নেই।
কেউ খাইয়ে দেওয়ার লোক নেই রে।
মনে নাও, আচ্ছা খেতে হবে না, ছেড়ে দাও, দিও না দিতে।
দাও, কোনটা খাবো?
ঠিক আছে না, ওই জন্য আমি পেতে দিয়েছি।
ঠিক করেছো, গুড। কাল কাচবে।
হুম, অসুবিধা নেই।
হুম,
ও ভয়তে দেখো দিদি কি
এই ঘরে মা চলে আয়।
যে ভুলে গেছে।
ভেতরে উঠে যাও রিয়া, উঠে যাও ভেতরে।
না না না, আমি উঠবো না,
বাবা বাবা,
উঠবে না, ক্যামেরাম্যান
পিছনটা একটু সরিয়ে নিয়েছি। ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান চলে এসছে, ক্যামেরা করতে।
ক্যামেরাম্যান চলে এসেছে। কাকিমা তুমি চলে যাও ভেতরে।
আমি উপরে উঠবো?
হ্যাঁ,
আর ধর দি,
ও ধর না তুই যাও ভিতরে যাও।
আমি উপরে উঠে যাই,
ওখানে চেয়ার দিয়ে করা আছে, সব উঠে যাবে। হ্যাঁ,
আমি উপরে উঠবো, ধর না।
সিঁড়ি করা আছে।
সরে আসো, এদিকে সরে আসো, বসে।
মনা, তুমি কি এখানেই বসবে? ওঠো না ভিতরে।
বসে।
হ্যাঁ যাও,
আসো, উঠে আসো, মা এদিকে আসো।
যা উঠে যা, তুই ওদিক দিয়ে উঠে যা, যা।
তারপরে একটুখানি সেজে গুজে এরকম চাদর ঠিক আছে, বয়সে
এটা পারিয়ে না।
কালকে সেজে গুজে থাকবে।
আবার কি? হ্যাঁ,
দেখো আমরা ওই বাড়ি দিয়ে চলে আসলাম চা খেয়ে গল্প করে। আর এখন হচ্ছে রাত্রিবেলা, এখন আটটাও বাজেনি, হ্যাঁ সাড়ে সাতটা মতন বাজে। এখন আজকে রাতের আয়োজন। রিয়ার আগা গোড়া রিয়া এই মাংস নিয়ে বসে, রাত কি দিন ওর এইটাই ওর ভালো মানায় ওকে।
কি কি বাজে, এত বাজে,
রাতে মাংস নিয়ে বসেছে।
মানায় আমার ওকে।
আর দিদি সবজি কাটছে, কাকিমা মটর এ করছে। আজকে ঘুগনি হবে, লুচি হবে, মাংস হবে, ভাত হবে, রাত্রিবেলা এত কিছু হবে, অনেক কাজ হচ্ছে।
কে কোথায় রাখবে কে জানে না।
খেয়ে কোথায় রাখবে কে জানে। দুপুরে তো অনেক কিছু হলো।
এত জিনিস কোথায় যায়?
কম লোক আছে আমাদের বাড়ি, সবাই নিয়ে নেয়।
দাও না, সবাই তো ওই যে ওই যে নিচে।
আর ওদিকে ওরা বাচ্চারা খেলছে। রেডি, গরম গরম। এটা হচ্ছে কাকিমার হাতের ঘুগনি, এই যে আমাদের টেস্ট করতে দিয়েছে, জলজিরা দিয়েছে ওপর থেকে।
এটা বিট নুন নাকি?
ও একটু টক, কেমন একটা জল জল বেরোচ্ছে আমার মুখ দিয়ে।
হুম, আমার টকটা লাগে, আমার টকটা লাগে।
আর এখানে রিয়া হচ্ছে মাংস রান্না করছে, ও ভালো মাংস রান্না করতে পারে তো, ওই জন্যে আজকে রিয়ার হাতের মাংস খাবো।
হ্যাঁ, খেয়ে তারপর অপমান করবো।
খেয়ে উল্টো পাল্টা বলবো এই হয়েছে তাই হয়েছে।
আর একটুখানি ইয়ে চুমু খেয়ে নিতে হবে।
হ্যাঁ, ওই জন্য রিয়া ভালো করে করুক, ভালো করে করো।
এই একটু চুমু খেয়ে নিতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে উল্লু হয়ে যাবে।
নইলে বেরোবে না ভেতর দিয়ে। না
বিকাল থেকে বলবো আনতে।
ঘুগনিটা এত টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, ভালো লাগছে খেতে। সবাই ভিডিও করতে ব্যস্ত, ওই জন্য আমি একা একা খাই, আর সবাই রান্না করছে।
এই সারা ডিস্টার্ব করবে না তো, বক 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 করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তো একা একা করছি। কষা হয়ে গেছে, আর একটু কালার এখন অনেক বাকি আছে, একটু কালার লাগবে না মনে হচ্ছে, মাংসটা কালারটা হয়নি ঠিকঠাক।
এই হয়নি, এখন অনেক বাকি আছে। হ্যাঁ, হুম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাশ্মীর তো লাল এমনি।
হ্যাঁ,
করে রোগা করে আর একটা কিমা।
আজকে আমি কাকিমাদের বাড়িতে এসেছি। তো অনেক দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, বার্থডে ব্লগ। সেই ব্লগে কাকিমার যে হ্যাপি বার্থডে হয়েছিল তাতে কত গিফট পেয়েছিল, সেই গিফটগুলো এখন অবধি খোলা হয়নি, তো অপেক্ষায় ছিল সবাই একসাথে হব তখন গিফট খোলা হবে। তা এখন আমরা
এই যে
বসো বসো বসো।
সেই গিফটগুলো সবাই মিলে খুলবো। চলো বলো,
Hi, I mean
Hi, how are you? তারপর তুমি বলো I am fine.
I am fine.
তুমি আমাকে কেন দেখাচ্ছ? ওকে দেখাও, যে বলেছে তাকে তো দেখাও।
রিয়াকে বলো আমি এখন ক্লান্ত রান্না করে এসে।
আমি এখন ক্লান্ত।
ও মুরগির মতো।
আমাদের এখন গিফট খোলা হচ্ছে, প্রভু রামজির গিফট।
এটা আগে খোলা হোক।
খোলো খোলো খোলো।
কেউ খোলো না, তুমি
মান খুলবো।
আমাদের ক্লান্ত ম্যান খুলবে।
খুললে আরেকজন খুলবে। হ্যাঁ বাবা,
ও দুজনে হাত লাগাচ্ছে, নালে তাড়াতাড়ি হবে। দেখো কতদিনের অপেক্ষা, এরা হাউ মাউ করে ছিটছে, কি অবস্থা ভাবছে, এত দিন অপেক্ষা করেছে, এক মাসের ওপর হয়ে গেছে।
আর সহ্য হচ্ছে না। দেখো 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 দাও, এই যে দেখো,
ওয়াও, সুন্দর হয়েছে। ওইটার মধ্যে বানিয়ে তাড়াতাড়ি করে খেতে হবে। আর ঢাকনা আছে,
নেক্সট টাইম, নেক্সট টাইম, এটা নেক্সট টাইম। হ্যাঁ,
দারুণ।
এটা প্রমোশন হয়ে গেছে, ওই জন্য ছড়িয়ে
হ্যাঁ।
এই পাপাকে ধরো না, দিলে ফেরো।
গেছে।
ওজিটা একটু বড়।
এই যে আর একটা,
এটাও সুন্দর, ভালো।
আর বিছানা চাদরটা একটু দেখো।
বিছানা চাদরটা দেখাও।
আর
আর তো সব খোলা, ওই একটা গণেশ
একটা দেয়ালে ঝুলছে।
আর মনাচু নাইটি তো প্রথমেই দেখা।
খোলা, হ্যাঁ বিছনার চাদর।
কি যে দৌড়েছে দেখো।
এই কটার অপেক্ষায় ছিলাম আমরা। আর আর দু একটা বার করা ছিল, টানানো হয়ে গেছে।
এই এটা আটটা ঝুলে দেখো।
ওই যে গণেশ,
আর আমরা তো কি আমরা তো কিছু দিইনি।
এই যে গণেশ, হ্যাঁ গণেশটা।
ওই যে গণেশ।
এটা ভালো লেগেছে।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হো হাই লা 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 হাই লা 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 লা।
হাই
হাই।
পুকুকে দেখ কেমন লাগছে মা। সেজেছে। এই যে কালকে আমি বাড়ি, সবাইকে টাটা করে
কেন বাড়ি চলে যাবে?
যেতেই হবে।
না না, যে
আমাদের লুচি যা ফুলছে, ঢাকাই পরোটা পুরো। ও জিও, লুচি দেখতে হবে এক একটা। ও বাপ রে বাপ, এ কি!
গরম গরম খেতে হয়।
আমরা এখন খেতে বসেছি। এই আমাকে পেঁয়াজ দেবে। সবাই মিলে আমরা এখন খাচ্ছি অনেক দিন পর চিকেন, তারপরে ঘুগনি, তারপর বড় লুচি, ছোট লুচি। রিয়ার খাওয়া শুরু করে দিয়েছে, ওর খিদে পেয়েছে, আসলে অনেক কাজ করেছে তো এরা। আর দেখো চিকেনটা হেভি হয়েছে না, ঘুগনিটা ঘুগনিটা দুটোই ভালো হয়েছে।
আজকে হেভি হয়েছে ঘুগনিটা।
হ্যাঁ আবার খাওয়া দেখো, উফ, বড় লুচি ছোট লুচি, মামের সব ভালো লেগেছে। আমার পাত, এইটা হচ্ছে ছোট লুচি, এটা হচ্ছে বড় লুচি, দিদির পাত।
না, ঘুগনিটা পেঁয়াজ দিয়ে খেতে হেভি লাগছে। হুম,
এই চর্বি খেয়ে খেয়ে আরো হয়েছে আরো,
পেঁয়াজ দিয়ে খাবি তাতে হেভি লাগছে।
না সত্যি হেভি লাগছে।
একদিন খাসির চর্বি দিয়ে গরম গরম খেতে কি ভালো লাগে না, এই ঘুগনি খাসির চর্বি দিয়ে।
দারুণ হয়েছে। ও দিদি খাও খাও। কি কি কাকিমা? ঘুগনি মাংস।
ঘুগনিটা দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা। তো আজ কালকে আমি এই বাড়িতে থেকে গেছিলাম, মামদা ঘরে ছিলাম। তো এখন সকালবেলা উঠে আর ছাদে এসে ভিডিও করছি। এই সবে ঘুম থেকে উঠলাম, এখনো মুখ ধুইনি। তোমাদেরকে এদের বাড়িতে, মানে এখানে আমি আগে যেখানে থাকতাম ছাদে এরা আবার সব গাছ লাগিয়েছে, কি সুন্দর ফুল হয়েছে, লাউ হয়েছে, আর ছোটো গাছে ছোটো ছোটো লাউ হয়েছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। আজকে সারাদিন থাকবো, বিকেলবেলা চলে যাবো। জল দিতে হবে তো মনে হয় গাছে। এই যে পেটি জোগাড় করেছে, কি সুন্দর গাঁদা ফুল গাছ লাগিয়েছে, এখানে আরো লাউ গাছ লাগিয়েছে। এই যে ফুল হয়েছে, এটা হলুদ হলুদ ফুল হয়েছে, এই হলুদটা এগুলো হয়েছে।
কত ছোট তবু ফুল ফুটেছে। এটাও হলুদ, সবই হলুদ।
আর এই লাউ গাছটা দেখো, এই কি ছোট গাছ, দেখতে পাচ্ছ? এই দেখো লাউ হয়েছে, এই দেখো এই দেখো, এই দেখো ছোট্ট গাছ, কিন্তু লাউ হয়েছে, ভালোই লাউ হয়েছে। এইটুখানি গাছটা কিন্তু আর বেশি বড় না, কত ছোট গাছে কতগুলো লাউয়ের কুড়ি ধরেছে। আর এ কত বড় বড় হাই তুলছে। এখন দেখো আমরা ঘরে চলে এসেছি। সকালবেলা ওই ওই বাড়ি থেকে এখানে চলে এসেছি, অনেকক্ষণ দিয়ে শুয়েছিলাম, কম্বলের তলাতেই আছি।
হ্যাঁ
আর আর এই যে আমার ছোট ননদ চলে এসেছে, ও ছিল না বলেই আমরা এতক্ষণ শুয়েছিলাম। রেজাল্ট বেরিয়েছে, কি হয়েছিস বল?
টেন।
টেন হয়েছে, ভালো করে পড়তে হবে আরো। আর এই যে ও দেখো খই নিয়ে এসছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পপকর্ন পপকর্ন।
ওই না পপকর্ন,
আর এই দেখো হোমমেড কেক, এটা আমার মামি শাশুড়ি বানিয়েছে বাড়িতে। তো পঁচিশে ডিসেম্বরের আগে থাকতেই আমাদের সব শুরু হয়ে গেছে কেক খাওয়া।
কালকে তো।
হ্যাঁ এটা এই যে অনেক কিছু দিয়েছে, খুব ভালোই হয়েছে।
হুম, এগুলো সব কিনেছে তো।
হ্যাঁ সব কিনেছে।
কিসমিস, কাজু।
তো এখন আমরা সবাই মিলে কেক কাটিং হবে, দশম হয়েছে সেই উপলক্ষে আমরা কেক খাবো।
ভালো দিলে কে গেছে?
আর খিদেও খাওয়া দাওয়া করবো আগে, ঠিক আছে, তারপর খাবো। আর কালকে রাতে তো ওই বাড়ি ছিলাম, তোমরা সবাই জানো। কোয়েলকে দেখো মোটা হয়ে গেছে অনেক।
আজকে বৌদি সারাদিন আমাদের ঘরে থাকবে, রাতেও। কালকে সকালে, কালকে সকালে যাবে ঘরে।
না আমি জঙ্গলে থাকবো। তা আমরা এখন খেতে বসেছি সবাই মিলে।
তা আমরা যেন কোথায় গেছি?
মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বেগুন ভাজা, ও বলুক না, ডাল, ডিম,
কোথায় গেছি আমরা?
লঙ্কা
তুই বল কোথায় গেছি?
সব খাওয়া দাওয়া হবে, লঙ্কা। হুম বসো, চলে আসো।
আর কিছু নেই, এই অবধি জলের মধ্যে এখানে রাখ।
আবার কি লাগবে? এই তো গ্লাসে করে নিয়ে এসেছি, একটা একটু জগটা রাখো তাহলেই হবে।
কত আগে। ওই দেখ।
হয়ে গেছে, এখন আমরা লেবু খাচ্ছি,
লেবু খাচ্ছি,
লেবু খাচ্ছি, কেক খাচ্ছি,
কেক খাচ্ছি।
খাচ্ছি।
দিদি ফোন খাচ্ছে, মা কেক খাচ্ছে, বৌদি লেবু খাচ্ছে, এরকম করে বল। আমি তো বলে দিলাম।
দিদি দিদি হচ্ছে শুকিয়ে গেছে, দিদিকে যত্ন করে খাইয়ে দিচ্ছি, দানা আছে এর মধ্যে।
বল বৌদি খাইয়ে দিচ্ছে দিদিকে লেবু।
দানা শুদ্ধ খাই দিয়েছে।
তাড়াতাড়ি করছি, ভিডিও করছি না, ওই জন্য বার করে নেবে আস্তে করে।
ইস, কিভাবে বার করছে,
মিষ্টি আছে কিরম ভাবে দানা বার করবো না?
মুখটা কেমন ফুলিয়ে দিয়েছে দেখো।
কোয়েলের এই ভিডিও আবার দেবে যে মুখটা কিরম ফুলিয়ে দিয়েছে।
আমার মুখে কেউ দিচ্ছে না।
দিচ্ছি দাঁড়া,
ফোন দিইনি খাও।
তোকে দানা বার করে দিচ্ছি আমি ভালো করে।
একটা
এই উকুন আছে মাথায়?
না, আমার উপর নেই।
এই মা, আমি সরে যাই। কইল তুমি এপারে আসো, ওর মাথায় উকুন আছে বলছে।
আমার মাথায় থাকলে মায়ের মাথায় থাকবে, মায়ের থাকলে দিদিরও থাকবে, দিদি থাকলে বাবারও থাকবে।
ও রাগ না। এটা কি জানো?
আমরা এখন
ও, আমি ওষুধ খাবো কি ইয়ে করবো
এই নাও, খেয়ে শুয়ে পড় একেবারে, নাহলে রাত্রেবেলা তুমি আবার
ওষুধটা খাও, খেয়ে শুয়ে পড়ো, মাথা যন্ত্রণা করছে, ছেড়ে যাবে।
না বাম লাগাবো তাই আমি এটা এটা দিলে
সাড়ে তিনটে বাজে না?
হ্যাঁ, সাড়ে তিনটে মতন বাজে,
মামলা গেলে হবে।
হবে কিনা তাই
আমরা এখন
সাড়ে
চিন্তা করছি, ওই জন্য
খেয়ে দিয়ে
তিনটের সময় আমরা সবাই শুচ্ছি।
তো চিন্তা করছি এখন, নাহলে শুয়ে তো পড়তাম।
ছাদে আড্ডা মেরে এসে একটু শুয়ে পড়ছি, কম্বল লেপ সব গায়ে দিয়ে। চলে আসো ওইখানটা।
হ্যাঁ, ইয়েটা গুড নাইটটা জ্বালাবো না, মশা যদি লাগে।
হুম, ওষুধটা খেয়ে আসো।
হ্যাঁ
এই পর্দাটা দিবি না তুই?
দাও
ওই শিখিয়ে দেবে, শিখিয়ে দিয়ে ব্যাস ওই এক দেড় দু লাখ টাকা বলবে আগে অ্যাডভান্স দাও, এই করো,
এই তো এখন সন্ধ্যেবেলা চালু হয়েছে, তা এখন আমরা কেক খাবো
হ্যাঁ
সে অনেক বড় বড় ব্যাপার ওটা।
আর এই যে চা খাবো, কেক আর চা সিঙ্গারা।
দাও
এতে প্লেটই দাও, বার করো।
ওকে দিয়ে একটা কিছু আনি।
হুম, তাহলে আলাদা একটা প্লেট নিয়ে আসো।
না মারে বাবা।
মায়ের বাবা, এই দেখো এই কেকটা মামি বানিয়েছে। ওই এই দেখো, এইরকম এর মধ্যে দিয়ে রেখে রেখে মামি বানিয়েছে।
হুম, তো ফয়েল পেপার দিয়ে পাঠিয়ে দেবো।
এরকমই নিলে ভালো হবে মনে হয়, এরকমই করে বসিয়ে দেবো।
হ্যাঁ, ওরকম
আরে সেই পিজু মামা সেই ডেলিভারি এমনি ইয়ে করে বলে সেই প্যাকেট করে না, তো
হ্যাঁ,
একটা মানুষ জন্মদিনে ওরকম করে কেক বানাবে, বুদ্ধি।
ওইগুলো এনেছিল, ছিল তো ওই রেখে দিয়েছে।
তাহলে ক্রিম কেক বানাই, তুমি তো ক্রিম কেকও রাজি হচ্ছ না।
আরে কেকটা ওরম বানিয়ে ওর উপর তো ক্রিম দেওয়ার ব্যাপার, তো ক্রিম দেবে।
এখন ডিসেম্বরে মানে এই কেক,
হ্যাঁ, সবাই এটা ক্রিম কেক,
আর বার্থডে হলে তখন তোমার ওই ক্রিম কেক।
কারণ এই কেকই ভালো লাগে, খাওয়া যায়। ক্রিম কেক ওই একদিন দুদিন একটু ভালো লাগে, তারপরে আরে একই তো, এই কেক, এইসব কেকের ওপরেই ক্রিমটা দিয়ে দেয়,
চা, সিঙ্গারা, কেক, এত কিছু খাবার আমাদের।
ওই ঘরে ভুট্টাটা আছে।
মানে এর ওপরে ওই
না ওইটা অন্যরকম।
ভুট্টা এখন থাক, ভুট্টা
না, ওই এতে যেরকম
অফ করে
এখন খেতে হবে না।
হ্যাঁ ওইটা।
বাদাম কিশমিশ দেওয়া।
আমরা এখন চলে যাচ্ছি ওদেরকে রেখে দিয়ে, ঠান্ডার মধ্যে।
ঠিক আছে
এখন নটা বাজে। Tata, bye bye.
আমাকে মনে হয় কাশ্মীরে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, bye bye, tata, bye bye. চলো
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
বাবা।